এই রাজ্য সরকার নিজেই কট্টরপন্থী এবং এরা সুরাবর্দির যে অসম্পূর্ণ কাজ, সেই কাজ সম্পূর্ণ করার জন্য চেষ্টা চালাচ্ছে, করছে। স্বাভাবিকভাবে এটা বারে বারে প্রমাণিত, ভোট ব্যাংক, ধর্মীয় পরিচিতি ইত্যাদি দেখে হয়। এই যে কমপ্লিটলি বাংলা, বাঙালি ইত্যাদি এসব চলছে এবং এই বিধানসভাতেও যে প্রস্তাব কাল আসবে, যা আজকে বিলি হয়েছে, এটা কাদের জন্য? যারা আকাশকে আসমান বলে, জলকে পানি বলে, মাকে আম্মা বলে, বাবাকে আব্বা বলে, কাকাকে চাচা বলে, কাকিমাকে চাচি বলে, তাদের জন্য। স্বাভাবিকভাবে এই সরকার নামেই তৃণমূল কংগ্রেস, কার্যত মুসলিম লীগ 2।
দাদা, সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি সেনাকে অসম্মান করছেন না, কিন্তু দায়ী করছেন তাকে দেখে।
ওনাকে চ্যালেঞ্জ করছি, 200 সেনা ওনাকে দেখে পালিয়ে যাচ্ছিল, ছবি প্রকাশ করুন, ভিডিও প্রকাশ করুন। উনি একটা মিথ্যাবাদী এবং তিনি যে জায়গায় হাত দিয়েছেন এর ফল ওনাকে ভুগতে হবে। ইন্ডিয়ান আর্মি ভারতবর্ষের 140 কোটি মানুষের গৌরব, পৃথিবীর অন্যতম সর্বশ্রেষ্ঠ শক্তিমান ইন্ডিয়ান আর্মি। আপনি যে বলছেন 200 জন সেনা অফিসার এবং জওয়ান আমাকে দেখে পালাচ্ছে, আপনারা যাবেন না, আমি আপনাদেরকে নিয়ে গর্ব অনুভব করি। তো আপনি যে প্রথম অফেন্সিভ ল্যাঙ্গুয়েজটা দিয়েছেন, আমি ইতিমধ্যে এক্স হ্যান্ডেলে দিয়েছি এবং আমি ন্যাশনাল চ্যানেলকেও দিয়েছি, আমি রাজনাথ সিং সিডিএস সহ সর্বস্তরে আমি জানিয়েছি যে এই কথাটা একজন রাষ্ট্রবিরোধী মানসিকতার লোক ছাড়া অন্য কেউ বলতে পারে না। Same Mamata Banerjee, same Mamata Banerjee, Indian Army জিন্দাবাদ।
নির্মল ঘোষ তিনি মহিলা সাংবাদিকের দেহে স্পর্শ করছেন, তার বাড়িতে যখন যায় তার বৌমা।
এটা নতুন নয়, এর আগে ফ্লাইং কিস দেওয়ার ছবি ভাইরাল হয়েছে ভিডিও কলে। এদের এই মানসিকতা, পরকীয়া মানসিকতা এবং নাতনির বয়সী, মেয়ের বয়সী কন্যাদের সঙ্গে এই ধরনের আচরণ, এ তো পার্থ চ্যাটার্জির অর্পিতার ঘটনা দিয়ে চোখের সামনে প্রমাণিত। তাতে একটা ঝাড়ে আলাদা বাঁশ হতে পারে না। মমতার পুরো ঝাড় সেম, এই ঝাড়ে পার্থও আছে, নান্টু আছে।
আপনি।